বৈধভাবে বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ এক ভারতীয় নাগরিক, মুক্তিপণ বাবদ 1 লক্ষ টাকা দাবি করছে অপহরণকারীরা। স্বামীকে অপহরণকারীদের কাছ থেকে মুক্ত করার জন্য বিলোনিয়া মহকুমার বিলোনিয়া থানার পুলিশের কাছে দ্বারস্থ হয়ে স্ত্রী হলেন পুলিশের কাছে পাগল, এমনটাই অভিযোগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি এখন ডাক্তার? শুধু তাই নয়, পাগল বলে আখ্যায়িত করার পাশাপাশি গালিগালাজ করে অপহরণকারীদের মুক্তিপণ দিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সাহায্য সহযোগিতা না পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। পুলিশের এই হেন কাজকর্মে ক্ষুব্ধ এলাকার মানুষ। বিচার চাইতে গেলেই পুলিশ ধরিয়ে দিচ্ছে পাগলের সার্টিফিকেট। রাজনগর ব্লকের রাধানগরের বাসিন্দা চাইলা ফ্রুমক বিলোনিয়া আইসিপি দিয়ে বাংলাদেশে ঘুরতে যায় গত 13ই সেপ্টেম্বর। বুধবার বাংলাদেশ থেকে বাড়িতে ফেরার কথা। ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইফলাফ্রুম। Repeat, repeat. ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইলাফ্রুমক। এরপর বুধবার ভোরে চাইলাফ্রুমকের স্ত্রীর কাছে ফোন করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করে। এরপর কোনো উপায় না পেয়ে পুলিশের দ্বারস্থ হওয়ার পর পুলিশ চাইলাফ্রুমকের স্ত্রীকে পাগল বলে আখ্যায়িত করে তাড়িয়ে দেয়। দিশেহারা হয়ে বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের সাথে দেখা করে ঘটনার বিষয় নিয়ে কথা বলেন। আইসিপি ইনচার্জ তখন গ্রুপ ডি পদে কর্মরত সুধন সুরের সাথে চাইলাফ্রুমকের স্ত্রীকে পাঠায় মুহুরীঘাট সীমান্ত গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশন করার সাথে। Repeat, repeat. ICP in charge তখন গ্রুপ ডি পদে কর্মরত সুধন সুরের সাথে চাইলাফ্রুমকের স্ত্রীকে পাঠায় মুহুরীঘাট সীমান্ত গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশনের সাথে মোবাইলে যোগাযোগ করার জন্য। সেই সময়ে এক বিএসএফ এর কনস্টেবল এসে আইসিপি কর্মীকে গালিগালাজ করে গেটের কাছ থেকে সরিয়ে দেয়। বিএসএফ কনস্টেবলকে ঘটনার বিষয় বলার পরেও এরপর আইসিপি কর্মী সহ কর্মরত বিএসএফ জওয়ানদের সাথে শুরু হয় বাগবিতণ্ডা। এরপর বিএসএফ কনস্টেবল আইসিপির কক্ষে ঢুকে আইসিপি ইনচার্জের সামনে কর্মরত সুধন সুরকে মারধর করার জন্য তেড়ে আসে। এ বিষয়ে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয় আইসিপি ইনচার্জের পক্ষ থেকে বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে। বর্তমানে চাইলাফ্রুমকের স্ত্রী দিশেহারা, কি করবে ভেবে পাচ্ছেন না। প্রশাসনের সহযোগিতায় তার স্বামী যাতে সুস্থ অবস্থায় ফিরে আসে, সেই আশায় বুক বেঁধে আছে তিন সন্তানের জননী। এখন দেখার দক্ষিণ জেলা শাসক কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, Digital Tripura.
অপহরণকারীরা হেরা তো হেরা নাম্বার দিয়ে কল করে না, আমার জামাই নাম্বার দিয়ে কল করে।
আপনার হাজব্যান্ডের নাম্বার দিয়ে করে?
হ্যাঁ।
আচ্ছা, তো ওখানে কি Switch off?
মোবাইল তো switch off. হ্যাঁ।
তো যোগাযোগ ওখানে কেমনে করবেন?
এখন তো করে না, আগে তো হইতো, এখন করতে পারে না।
অপহরণকারী তার কোনো খবর পাইছেন কোন জায়গাতে আছে? শুধু জানেন যে বাংলাদেশে।
হ্যাঁ।
এখন ফোন করতেছিলেন?
হ্যাঁ।
কি হয়েছে, ফোনে পাইছেন?
ফোন যোগাযোগ হয় না।
যোগাযোগ হয় না।
শুধু কি নাম্বার এটাই আছে? এই নাম্বারে যোগাযোগ করতে পারেন?
হ্যাঁ।
আর কোনো নাম্বারও নাই? তারা কোনো ফোন টোন করছে নি?
হেরা নাম্বার দিয়ে করছে না, আমার জামাই, আমার হাজবেন্ডের নাম্বার।
টাকাটা কোনখানে পাঠাইছিলেন?
বিকাশে পাঠাইছে।
বিকাশের মাধ্যমে কার নাম্বারে পাঠাইছেন? আপনার হাজবেন্ডের এখানে?
না, না, বাংলাদেশের নাম্বার একটা দিছে।
কে, অপহরণকারীরা?
হ্যাঁ।
বাংলাদেশে একটা নাম্বার দিছিল?
হ্যাঁ, এই নাম্বারে বিকাশের নাম্বার টাকা দিছে।
ওই অনলাইনে ওই টাকাটা ওইখানে দিতে কইছে?
হ্যাঁ।
নাম্বার দিয়ে দিছে?
হ্যাঁ।
আপনি ওই নাম্বারে পাঠাইছেন টাকা?
হ্যাঁ।
কত টাকা?
20,000।
20,000 টাকা পাঠাইছেন। চাইছে কত?
1 লাখ।
1 লাখ টাকা চাইছে।